আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। তো ইজি এডুয়ের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে এই ভিডিওতে আলোচনা করব আমাদের গণিত বিষয়ে অধ্যায় এক। এই অধ্যায়ের উপর আজকে হচ্ছে পর্ব নাম্বার চার। তো তোমরা যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে সেই পর্বগুলোর প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসতে পারো এবং তোমরা আগে সেই পর্বগুলো দেখে এসে তারপর এই পর্ব চার দেখবে, কারণ সেই পর্বগুলো যদি তোমরা না দেখো তাহলে এই পর্বটি বুঝতে তোমাদের অসুবিধা হবে। সো শিক্ষার্থীরা সবাই স্ক্রিনে লক্ষ্য করো, আজকে ভিডিও শুরু করা যাক। তো এখানে এই যে তোমরা দেখতে পাচ্ছ আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর রূপান্তরের নিয়ম। তো আমরা গত পর্বে এখান এই পর্যন্ত আলোচনা করেছি, তো আজকে এই এখান থেকে শুরু করছি। তো এখানে বলছে যে নির্ণয় ভগ্নাংশের লব, নির্ণয় ভগ্নাংশের লব সমান প্রদত্ত দশমিক ভগ্নাংশের দশমিক বিন্দু বাদ দিয়ে প্রাপ্ত পূর্ণ সংখ্যা এবং অনাবৃত অংশ বাদ দিয়ে গঠিত পূর্ণ সংখ্যার বিয়োগফল। তো এই যে এই কথাটির মানে হচ্ছে এখানে আমি তোমাদের বুঝাই যে এই যে এখানে বলছে যে উদাহরণ ছয় পঁয়তাল্লিশ দশমিক, তারপরে হচ্ছে দুই তিন পৌনঃপুনিক চার ছয় পৌনঃপুনিককে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করো। তো এখানে এই যে এটা এখানে সবটি কিন্তু কি পূর্ণ সংখ্যা, তো এটা আমরা লিখব এই সম্পূর্ণ, এখানে দশমিক পৌনঃপুনিক আছে এখানে দিব না। তো তারপর কি বলছে এখানে যে এই যে অনাবৃত অংশ দ্বারা গঠিত পূর্ণ সংখ্যার বিয়োগফল, এখানে অনাবৃত অংশ দ্বারা গঠিত হচ্ছে এই যে পঁয়তাল্লিশ, এটা হচ্ছে অনাবৃত অংশ, আর এই যে হচ্ছে দুই, আর এই যে এখানে হচ্ছে থ্রি পৌনঃপুনিক ফোর আর সিক্স, এই সাইড হচ্ছে কিন্তু আবৃত দশমিক সংখ্যা, আর এই যে পঁয়তাল্লিশ এবং দুই এটা হচ্ছে অনাবৃত, তাই এই অনাবৃত অংশটুকু এনে এখানে লিখব। আর এই যে পরের লাইনে কি বলছে যে নির্ণয় ভগ্নাংশের হর সমান দশমিক বিন্দুর পর আবৃত অংশে যতগুলো অঙ্ক আছে ততগুলো নয় এবং অনাবৃত অংশে যতগুলো অঙ্ক আছে ততগুলো শূন্য দ্বারা গঠিত সংখ্যা। তো এখানে এই যে প্রথমে কি বলছে যে দশমিক বিন্দুর পর আবৃত অংশে যতগুলো অঙ্ক আছে ততগুলো নয়, যে আবৃত অংশে এখানে আবৃত অংশে কয়টি আছে যে এই যে তিনের উপর, তারপর হচ্ছে চার এবং ছয়, এই তিনটা হচ্ছে আবৃত অংশ অর্থাৎ তিনটি, তাহলে আমরা এখানে কত দিব তিনটি নাইন দিব। আর আবৃত অংশ ছাড়া এখানে যে পরবর্তীতে বলছে যে অনাবৃত অংশে যতগুলো অঙ্ক আছে ততগুলো শূন্য দ্বারা গঠিত সংখ্যা, তো এখানে অনাবৃত অংশ আছে এই যে মাত্র দুই, তাহলে কত একটি, তা একটি মানে একটা জিরো দিব। I hope বুঝতে পেরেছ। তো এই কথাই এখানে লেখা হয়েছে। তারপর বলছে যে নিচের উদাহরণগুলোতে এ নিয়ম সরাসরি প্রয়োগ করে কয়েকটি আবৃত দশমিককে সাধারণ ভগ্নাংশে পরিণত করা হলো। তো চলো এখন আমি তোমাদের সেই উদাহরণগুলো ভালোভাবে আরও ডিটেলস বুঝিয়ে দিচ্ছি। তো অনেক চ্যানেল আছে যে এইভাবে তোমাদের জাস্ট এইভাবে পড়ে পড়ে এই ম্যাথগুলো সমাধান করে। তো ম্যাথগুলো হচ্ছে এইভাবে পড়ে পড়ে সমাধান নয়, বুঝে বুঝে সমাধান করা। তো একটা যদি ম্যাথ তোমরা বুঝে নাও তো বাকিগুলো তুমি অটোমেটিক করতে পারবে। তো আমি তোমাদের এটা ভালো করে বোঝাবো, তোমরা এই যে সাত তারপর যে কাজগুলো আছে এগুলো তোমরা নিজেরাই সমাধান করতে পারবে। তো সবাই লক্ষ্য করো। তো এখানে যে উদাহরণ সাত বলছে যে এই forty five point two three পৌনঃপুনিক ফোর এবং সিক্স পৌনঃপুনিক কে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। তো প্রথমে তোমাকে চিনতে হবে যে আবৃত অংশ এবং অনাবৃত অংশ। আবৃত অংশ চেনার উপায় হচ্ছে এই যে পৌনঃপুনিক আছে উপর, এই পৌনঃপুনিক থেকে এটা হচ্ছে প্রথম পৌনঃপুনিক, আর এই যে শেষের যেটা থাকবে সেটা হচ্ছে শেষের পৌনঃপুনিক, এবং এই দুইটার ভিতরে যত সংখ্যা এই অংশকেই বলা হয় কি আবৃত অংশ, আবৃত অংশ। তো তারপর হচ্ছে অনাবৃত অংশ। অনাবৃত অংশ হচ্ছে এই পৌনঃপুনিক বাদে বাকি যে সংখ্যাগুলো থাকবে, অর্থাৎ এখানে যে টু আছে, টু আছে, তো এই টু হচ্ছে কি অনাবৃত অংশ। আমি জাস্ট সংক্ষেপে লিখেছি অনা, অনাবৃত অংশ। তো এখানে যদি টুর আগে যদি থাকতো সেভেন এইট, তাহলে কিন্তু এই তিনোটাই অনাবৃত অংশ হতো। তো এখন আমরা এই যে সমাধান করব, তাহলে আমরা এইভাবে একটি এই ভাগ অর্থাৎ ভগ্নাংশ চিহ্ন দিব, দেওয়ার পরে আমরা এই যে এখানে সব কিন্তু পূর্ণ সংখ্যা, তাহলে আমরা এই সব সংখ্যাটি লিখব। এখানে দশমিক ছিল, পৌনঃপুনিক ছিল, এখানে কিন্তু দশমিক পৌনঃপুনিক কোনোটাই বসবে না, কারণ এখানে সবটি পূর্ণ সংখ্যা। তারপর এখানে আমরা মাইনাস দিব, মাইনাস দেওয়ার পর এই যে এই সংখ্যাটি কীভাবে হলো আমি পূর্বেই বুঝিয়েছি, তো আবারও তোমাদের এই বোঝার সুবিধার্থে আমি আবারও বুঝিয়ে দিচ্ছি, তো কোনো টেনশন নেই, যেটা বুঝবে না অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আর আমাদের ফেসবুক গ্রুপ আছে, অবশ্যই তোমরা ফেসবুক গ্রুপে জয়েন হয়ে নিও। তো সেখানে তোমাদের বিভিন্ন সমস্যা পোস্ট করলে আমি সেই এই পোস্টের রিপ্লাই দেবো ইনশাল্লাহ। তো এখানে এই যে চারশো বান্ন, চারশো বান্ন কীভাবে হলো, যে অনাবৃত অংশ, অনাবৃত অংশ এখানে হচ্ছে কত, এই যে চার পাঁচ, সরি এখানে আমার একটু মিস্টেক হচ্ছে যে অনাবৃত অংশ এখানে কত বলছিলাম দুই। তো এখানে যে দশমিকের পরেও যে সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো কিন্তু অনাবৃত অংশ, তাহলে এখানে অনাবৃত অংশ হবে এই তিনটি, চার পাঁচ দুই। তো এখানে এই যে চার পাঁচ দুই লিখব। তারপর এই যে নিচের অংশটুকু কীভাবে লিখব, নিচের অংশটুকু হচ্ছে যে এই আবৃত অংশে কয়টি সংখ্যা আছে, অর্থাৎ এই যে আবৃত অংশে এক দুই তিন, তিনটি সংখ্যা আছে। আবৃত অংশে জয়টি সংখ্যা থাকবে তয়টি আমরা ততটি ততটি কি দিব, নাইন দিব। এই যে এক দুই তিন, তিনটি সংখ্যা তিনটি নাইন। আর অনাবৃত অংশে দশমিকের ভিতরে অনাবৃত অংশ কয়টা আছে, একটা, এই একটার কারণে এখানে জিরো হবে একটা। আর এই যে উপরে চারশো বায়ান্ন হবে, দশমিকের আগে পরে যতটি অনাবৃত অংশ থাকবে অর্থাৎ দয়টি সংখ্যা থাকবে ততটি সংখ্যা এখানে বসবে। আর এই যে নিচের হরের সময় যে শূন্য এবং শূন্য কয়টা বসবে এটা ডিপেন্ড করবে যে দশমিক এবং আবৃত সংখ্যার ভিতরে কয়টি অনাবৃত সংখ্যা আছে এই এটার উপর। তো এখানে এই যে একটা আছে অর্থাৎ দুই, তোমরা যে দেখতে পাচ্ছ যে দুই, এই একটা, তার কারণে এখানে জিরো হয়েছে একটা। তো প্রিয় শিক্ষার্থীরা, তারপর আমরা কি করব, এটা বিয়োগ করার পর এই মানটি আসবে এবং এই মানটা এখানে লিখে দিব। তো এটা করার পর তারপর কি করব, তো এখানে দেখতে হবে যে যে এমন সংখ্যা যে এটাকে ভাগ দেবে এটাও ভাগ দেবে। তো প্রথমে আমরা দুই দিয়ে দিব যে দুই দিয়ে এই সংখ্যাটি ভাগ যায় কিনা। আর দুই দিয়ে ভাগ করার নিয়ম হচ্ছে যে লাস্টের ডিজিট থাকবে, এই যে লাস্টের ডিজিট এখানে কত ফোর আর এখানে কত জিরো, যদি এটা জোড় সংখ্যা হয় তো এটা ভাগ যাবে। তো এই যে দুই এখানে কত আছে ফোর, তো অবশ্যই এই সংখ্যাটিকে ভাগ যাবে। আর এখানে হচ্ছে জিরো, তো জিরো একটি কিন্তু জোড় সংখ্যা। তোমরা কি জানো জিরো কি জোড় সংখ্যা? যে কে কে এটা প্রথম শুনেছ কমেন্ট বক্সে লিখে জানাও, জিরো কিন্তু জোড় সংখ্যা। তো তাই এই এটাকে আমরা কী করবো, দুই দিয়ে ভাগ করবো। দুই দিয়ে ভাগ করার পর এই মানটি পাবো, আর এটাকে আমরা দুই দিয়ে ভাগ করার পর এই মানটি পাবো। তো তারপর কি করব, এই সংখ্যা দিয়ে আমরা এই সংখ্যাকে কি করব, ভাগ করব। ভাগ করলে আমরা এই মানটি পাবো। তো আইএফপি সেক্ষেত্রে তোমরা এতটুকু করতে পারবে। তো এটাই হচ্ছে আনসার। তো এই যে তোমরা একটা শিখে গেলে, এই একটা শেখার কারণে তোমরা এই যে বাকিগুলো তোমরা নিজেরাই করতে পারবে। তো আমি সাত নাম্বারটা আবারও বুঝিয়ে দিচ্ছি। তো যারা কিছু কনফিউশন আছে তোমরা এই যে উদাহরণ সাত আমি বুঝাবো আবার, তোমরা এই কনফিউশন দূর করে নাও। তো আবারও সবাই রেডি হয়ে নাও। তো এই যে উদাহরণ সাত এখানে বলেছে যে বত্রিশ দশমিক, এই আমি ইংলিশেই বলি যে থার্টি টু পয়েন্ট ফাইভ পৌনঃপুনিক সিক্স সেভেন তারপরে পৌনঃপুনিক কে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। তো প্রথমে আমরা কি করব, তো প্রথমে আমরা এইভাবে সমান টান দিয়ে ভগ্নাংশ চিহ্নটি দিয়ে নিব। দেওয়ার পরে এই যে সংখ্যাগুলো আছে এখানে এই দশমিক এবং পৌনঃপুনিক উঠিয়ে ফেলবো। উঠিয়ে ফেলার পর আমরা জাস্ট এই সংখ্যাগুলো লিখব। লেখার পর কি করব, এখানে মাইনাস চিহ্ন দিব এবং মাইনাস চিহ্ন দেওয়ার পর কি করব, এই যে মাইনাস চিহ্ন দেওয়ার পর আমরা কি করব, এখানে যে কত হবে এটা কিভাবে বুঝবো, এটা হচ্ছে এই যে এখানে দশমিকের আগে কত আছে অর্থাৎ অনাবৃত অংশ, অনাবৃত অংশ এখানে যে থ্রি এবং টু আছে, এই থ্রি এবং টু বসিয়ে দিব। যদি এখানে এই, এই যে আগের, আগেরটা আমরা কত ছিল যে ফা এই ফোর ফাইভ টু এই তিনটা আসলো, তাই এই তিনটি বিয়োগ করে দিয়েছি। তো এখানে এই যে তোমরা লক্ষ্য করো যে উদাহরণ সাথে শুধু থ্রি এবং টু অর্থাৎ থার্টি টু আছে, তাই এই থার্টি টু আমরা বিয়োগ করে দিব। I hope বুঝতে পেরেছ। তো তারপর হচ্ছে আমরা নিচে হর কত লিখব। তো নিচে হর লেখার পদ্ধতি কি, যে আমরা দশমিকের পর দেখব যে পৌনঃপুনিক কয়টি করে আছে। তো এখানে পৌনঃপুনিক অর্থাৎ আবৃত অংশ, আবৃত অংশ সরি আবৃত অংশ কয়টি সংখ্যা আছে। তো এখানে যে আবৃত অংশে এই যে প্রথমে এখানে আবৃত আর এই যে শেষে পৌনঃপুনিক দেওয়া আছে। তো এখানে হচ্ছে এক দুই তিন, অর্থাৎ তিনটি করে আবৃত অংশ। তাহলে আমরা কি করব, তিনটি নাইন দিব। তো তিনটি নাইন দেওয়ার পর আমরা দেখব অনাবৃত অংশ এই দশমিকের ভিতরে কয়টি আছে, যদি থাকে তাহলে তার জন্য কি দিব, জিরো দিব। তাহলে তুমি এখানে কি দেখতে পাচ্ছ যে অনাবৃত কি আছে, এই যে দশমিক পর কি পৌনঃপুনিক আছে অর্থাৎ আবৃত অংশ, কিন্তু এখানে অনাবৃত অংশ নাই। যেহেতু অনাবৃত অংশ নাই সেহেতু আমরা কি শূন্য দিতে পারবো না, দিতে পারবো না। তো তারপর আমরা কি করব, এই যে এটা থেকে একটা বিয়োগ করব, বিয়োগ করলে এই মানটা পাবো। তারপর এখানে আমরা এই সংখ্যাটা লিখে দেব। তো এটা লেখার পর কি করব আমরা, যে এমন সংখ্যা দেখব যে দুটাকে ভাগ যায় কি না। তো অবশ্যই তোমরা ক্যালকুলেটর নিয়ে চেক করে দেখবে যে প্রথমে দুই, তারপর হচ্ছে তিন, চার, এভাবে যে সংখ্যা ভাগ যাবে, অর্থাৎ দুই দিয়ে তুমি যদি ভাগ দিতে চাও তাহলে এটাকে ভাগ দিতে হবে, এটাকে ভাগ দিতে হবে। যদি ভাগ না যায় তাহলে কিন্তু হবে না। তার পরবর্তী দুই, দুই দিয়ে দেখবে যে এটাকে ভাগ যায় কিনা, এটাকে ভাগ যায় কিনা, যদি না যায় পরবর্তী সংখ্যা, এইভাবে। তো আমি তোমাদের বোঝার সুবিধার্থে উত্তরে বলে দিই যে এখানে হচ্ছে নয়শো নিরানব্বই, এই নয়শো নিরানব্বইকে যদি আমরা নয় দিয়ে ভাগ করি তাহলে যে নয় একে নয় এক, তারপর নয় একে নয় এক, আবার নয় একে নয় এক হবে। আবার এই যে এই বত্রিশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ এটাকে যদি আমরা নয় দিয়ে ভাগ দিই তাহলে পাবো তিন হাজার ছয়শো পনেরো। তো এটা তোমরা ক্যালকুলেটার চেক করে নিও। তো এটা লেখার পর কি করব, আবার দেখব যে এই যে দুই দিয়ে ভাগ যায় কিনা এই সংখ্যাকে এই সংখ্যাকে, যদি না যায় পরবর্তী সংখ্যা, এইভাবে দেখব। তো ভাগ যদি না যায় তারপর এই যে এটাকে ভাগ করবো। তো যেহেতু অবশ্যই ভাগ যাবে তাই আমরা কি করব, এটাকে ভাগ দিব। তো এই যে একশো এগারো এটাকে আমরা তিন দিয়ে ভাগ দিব, তারপর এটাকে আমরা তিন দিয়ে ভাগ দিব, ভাগ দিলে এই মানটি পাবো আমরা, এই মানটি। তো তারপর এখানে আর ভাগ যাবে না, তো এটা মুছে দিই। তো আর ভাগ যাবে না, ভাগ না গেলে কি করব আমরা এই যে সাতত্রিশ, এই সাতত্রিশ দিয়ে আমরা এই বারোশো পাঁচকে ভাগ দিব। সো সেক্ষেত্রে আমরা যদি এই সাতত্রিশ দিয়ে বারোশো পাঁচকে ভাগ করি, ভাগ করলে আমরা এই অ্যান্সারটি পাবো, যে ওদের নির্ণয় ভগ্নাংশ অ্যান্সার। সো I hope সেক্ষেত্রে তোমরা বুঝতে পেরেছো।
তো এইভাবে তোমরা এই যে এখানে একটি কাজ দেখতে পাচ্ছ, এই কাজটা তোমরা বাসায় করে আমাদের যে ফেসবুক গ্রুপ আছে সেই ফেসবুক গ্রুপে পোস্ট করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও এই পর্যন্ত রাখতে হচ্ছে, কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে। তো আমরা নেক্সট পর্বে এখান থেকে আলোচনা করব যে সদৃশ আবৃত্ত দশমিক ও অসদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশ, এখান থেকে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। সো তোমরা অবশ্যই এই হোমওয়ার্কটি করে আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করবে এবং আমি যে ভিডিওগুলো নিছি সেই ভিডিওগুলো তোমাদের বন্ধুদেরও শেয়ার করে দিও, যেন তারাও দেখে উপকৃত হতে পারে। তো যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে আমি সেই প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে দেখে আসতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।